My favorite.
Favourite তোমার? এই যে আসামি ধরা পড়ছে, এই আসামি আমাদের খেজুর গাছ খেয়ে শেষ দিছে। পরে যে সিরাজের বয়না ধরে রাখছে, এরা আগলা দিয়ে দিয়ে ছেড়ে দেয়, ধরাও কষ্ট। মানে কাজের লোক একটা রাহা লাগে এগুলা তাড়ানোর লিগে। ওটা কার ছাগল? কার ছাগল আনছো? এ কার? কেরা? কোন ভাবি? ও ছাগল ওটা কিনে নিছি, বয়ে থাক। 1000 টাকা দিতেছে শম্পা। যারা ছাগল পালা হারবো না তাগো ছাগল পালা দরকার নাই, তারা বেচা হালাক। আমার কাছে অর্ধেক দামে বেচা হালাক, ওই যে আমি জব করে করে খামু না। ওই ছাগল ধরবার নিগে আমি কামলা রাখছি না, আমাকে আর কাম নাই।
তাই তো না, তাই তো কইতাছি আমাকে টিয়া দিয়ে কাম করতাম।
ছাগলগুলা এই খেজুর গাছগুলা দুই একবার বুনলাম নাকি এদিক দিয়ে। আমি আমার 10টা ছাগল আগলা দিব, সমস্যা নাই, আমি খাড়িয়ে থাকবো যাতে আমার ওই ছাগল আরেকজনের অনিষ্টি না করে।
টিমের নামে ছেড়ে দিয়ে আসো। ব্যাগ গাছ আপনাকে লাগালাই অনেক তিনবার চারবার করে খেজুরের গাছ লাগাইছি, একবার ওই হারি নাই কেউ। একজনের ছাগি কয়টা করে তাকে জানো না, 30টার কম না একজনের।
একটা গাছ মাছ ওবের দেয় না। আর গোবর দিমু, সেই গোবর দিলে বৃষ্টিতে ধুয়া জায়গা। ওনা বেড়াও দিছি মেলাবার, বেড়া বেড়া সব ভেঙে চুরে নষ্ট করে লাইছে।
না একবার দুইবার মাসে কয়, কতবার কইবো? ওদের তিনবার করে গাছ বুনছি, তিনবার এই গাছ নষ্ট করে
না আমরা ছাগল পারি না, আমাকে ছাগল মাসে পেতে দেয় নাকি? আমরা ছাগল ছাইরা দেওয়া আমাকে কামলা দিয়ে খাড়া খাড়া করে রাখি, কামলারা খাড়ায় থাকে না, আমরা খাড়ায় থাকি না, আমার মেয়া খাড়ায় থাকে।
যাব না,
এই যে লাস্ট টাইম করে দিলাম, এরপরে কিন্তু আর সত্যি কথা হইতেছি, হয় একেবারে দূরে অন্য কোনো জায়গায় দিয়ে তারপর কম না কনে দিয়ে থুয়েছি, হিয়ালে বেটা দেবো। হোত ছাগলের রকম নাই, এটা জব করে খেলাম। দেখেন কিভাবে একাই যাইতেছে আর মরণ স্থলে। এ তোমরা এনতে কি করো? এই যে আমাকে যে আগলা খাইতেছে, ঠিক আছে, আমাকে এরিয়ার ভিতরেই, এবং সবসময় কেউ না কেউ দেখতেছে। কি পরিমাণ লজ্জাপতি গাছে ফুল ফুটছে, এগুলোও খায় শেষ দিছে। আয়
পানি খাওয়াই নিন। ayat, এই যে আসো, একটু আদর করে দাও।
আবার আপনারা ভাইবেন না যে কোন থেকে ধরে না যাওয়া করতেছি। একটু আগে একজনের ছাগল নিয়ে কেসর মেসর করলাম, মাইশার বাবা আরে কি জানি কাঠটা ধরে এনে যাওয়া করতেছি, এরকম বিষয় না। নদীর মাছের যে দাম, তার চেয়ে খাসি পাইলে পাইলে বা কিনা কিনা খাওয়া ভালো। নেক্সট কারা? নেক্সট হবো একটা বেরি, এই যে এটা প্রেগনেন্ট, দোয়া করেন এটার ভিতরে যেন দুইটা খাসির বাচ্চা হয়।
ওই যে আর একটা খাসির বাচ্চা, মানে যত ফালতু কাজ এই ছাগলে করে, এর জন্য এগুলো মাঝে মধ্যে পালতে চাই না, ঠিক আছে? কিন্তু ওগো মাংসের টেস্ট এত অসাধারণ, টেস্টের কথা মনে হইলে তখন মনে হয় না বাবা প্রতি হাতে 1 কেজি, তার প্রতি খাবলা 1 কেজি,
না বেশি, 2 কেজি 2.5 কেজি করে।
10 কেজি নইছেই, 10 কেজি হয়েছে হ্যাঁ
হ্যাঁ, তাহলে 20 কেজি হইব না, 20 কেজি হইব না, 15 কেজি হইব তাহলে।
হইছে কাম।
15 কেজি তো না।
আমি যাই গে।
আপনি গুছিয়ে যান,
আমি মাথা
দিস ফালাই দিস নাই।
পিছলে গেছে, পরে গেলে নাই, কপাল থাকবো না। সাইকেল ভাই।
তা আজকে খাসির মাংসের বিরিয়ানি রান্না হচ্ছে, একদম ফ্রেশ ফ্রেশ খাসির মাংস, সরি তেহারি, তেহারি, তেহারির মতোই হবে।
আমি কি বিরিয়ানি রান্না করতে পারি? খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি বলো, খিচুড়ি।
শোনো, ওই যে এখন তো রান্না করে ফেলাইছো, আমার তো খেয়াল ছিল না, নাহলে কইতাম ওই যে হা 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 হা, মানে একবারে মাংস সাইরে সাইরে যায়,
কাঁচি খেবা দমে দিয়ে, দমে দিয়ে যে ছোট ছোট করে মাংসের পিস করছে আর ছাড়বো কি, এটা বড় বড় করে লাগছিল।
আগে সেটাই, আগে টুকরা ছোট হয়ে গেছে।
শহীদুল বানাইছে বুঝো না, শহীদুলের একটু একটু করে বানানো হয়েছে।
তো চিন্তা করছি আর গরুর মাংস খাবো না, খাবো পরিমাণে কম, ওই কোরবানির ঈদে, কিন্তু এমনি আর কিনা খাবো না, এর চেয়ে বেশি বেশি করে খাসি পালবো, কারণ খাসির মাংসটা টেস্ট গরুর মাংসের কাছাকাছি, মানে গরুর মাংসের মতো বেটার না, গরুর মাংসের স্বাদ গরুর মাংসেই পাওয়া যায়
এটা কইতে পারো না যে গরুর মাংস আর খাবো না,
না। খাওয়া লাগবো কোরবানির মধ্যে, খাওয়া না মানে কিনা খাবো না গরুর মাংস।
ওটা খাইলে ওটা মানে কিনা আর ই করবো না। আর
আর একজন এক জায়গায় দাওয়াতে গেছি, সে জায়গায় তো খাওয়া লাগতেই পারে, তাই না?
খাসির মাংস এলো খাইবা এলো মাসে একবার।
না, সপ্তাহে একবার মাংস খাওয়া হয় আমাদের সত্যি কথা যেটা, কিন্তু সেটা এখন থেকে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস হবে। মানে আমি নিজে অনুভব করছি গরুর মাংস খাইলে আমার প্রচুর পানি ব্যবসা লাগে, অস্থির অস্থির লাগে, কিন্তু খাসির মাংস খেলে সেটা হয় না। মানে মাংসের টেস্ট যেহেতু গরুর মাংস সেরা, তো কাছাকাছি টেস্টে আসলে এইটাই আছে। ভুল হয়েছে, তোমার ছাদে একটা রান্নাঘর করে দেওয়া লাগছিল,
তা আমি কইছিলাম যে না, তুমি না কইলে চুলা বানিয়ে তুমি হেনে থুই বইনা থুইছো, গাছ টব বানিয়ে থুইছো।
ওপেন কিচেন সুন্দর হইতো। এখনো চাইলে করা সম্ভব।
এটা ডাকনি তো দিলে না, এটাই দিয়ে থুই।
My favorite
favourite তোমার?
chicken fry.
আজকে জাল কম হয়েছে।
হ্যাঁ, এটা চিকেন না, এটা খাসি, এটা ছাগলের মাংস।
Chicken fry. ছাগলের মাংস চিকেনের মতো কেন?
সব কিছুই রান্না করলে চিকেনের মতো হয়ে যায়।
তারপরে গ্রান কেন?
গ্রানও চিকেনের মতো
আমার জাল লাগে এগুলো খাইলে।
না, আজকে ঝাল দিই নাই, আজকে মরিচই দিই নাই,
না, ঝাল দেয় নাই, বেশি ঝাল দেয় নাই।
ও যে মরিচ,
কি ভুলে মরিচ দাও নাই নাকি?
ও যে মরিচ, ও যে মরিচ হয়েছে।
দিছি মানে। হ্যাঁ, এই যে কাঁচা মরিচ।
কম হয়েছে
হ্যাঁ।
তো আরো দিতা, কাঁচামরিচ কেটে দিতা।
হুম।
না, তোমাকে মাংস দিব না, তোমাকে শুধু বিরিয়ানি দিব, রাইস দিব শুধু। তুমি মাংস খাইলে তোমার দাঁত ভেঙে যাবে, তোমার দাঁত ছোট ছোট না?
না,
ওই দেখো, ওই দেখো।
ওই দেখো চোকা চোকা দাঁত।
তো ছোট ছোট তো দাঁত ভেঙে যাবে না তোমার দাঁত মাংস খেতে গেলে? আচ্ছা ঠিক আছে, একটা মাংস টুকরা দাও তাকে।
এই যে দিছি।
সালাদ বানাও নাই,
না, শসা
শসা নাই।
মা চলো আমরা দুজনে খেয়ে,
নাও খাও।
এই যে আজকের বিরিয়ানি হয়েছে জর্জরা,
তুমি আমার হাত থেকে খাও।
এই দেখো আমাকে খাওয়া দিচ্ছে। বিসমিল্লাহ।
কেমন হয়েছে
ভালো হয়েছে।
আজকে? জর্জরা হয়েছে আজকে, আর কেউ কইতে পারবো না যে বিসমিল্লাহ।
না, এমনি তো খিচুড়ি রাঁধছি, আজকে বিরিয়ানি রাঁধছি।
এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্টের ভিডিও দেখলেন। ভালো থাকেন।
আমার
বাবা আমার খায় না। এই যে এই যে এই যে এইটা।
তুমি হাত দিয়ে খাচ্ছ,
শিখতে হবে না এখন।
মজা।
না না, আমি এই যে এগুলা কি, এগুলা কি আমি মনে রাখি না।
ওগুলো কিসমিস।
কিশমিশ।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্টের ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।